শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা লেনে চটকা মারলে উইটা জায়গা চুরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল বন্ধু মাছ দশটা।
এ ধান্দা পানির খবর কি, মাল কি পাইছিস?
ওস্তাদ মাল তো একটা রেডি হয়ে দেখেন, চলেন।
আরে চুরি যে করবো আমি তো চুরির কিছু জানি না।
আরে ওস্তাদ আপনি চুরি নিয়ে টেনশন নিচ্ছেন, আমার কাছে মোবাইল আছে, তার মানে ইউটিউব আছে।
সত্যি ইউটিউবে কি চুরি করা যায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইউটিউবে সার্চ দেবো না, চুরি করবো না, চলেন।
দেখে ও তাই, চলে যাই।
হ্যাঁ
এ দেখে সাইকেল কেমন চুরি করতে হয়, ইউটিউব ভালো করে সার্চ করে দেখ।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আমি সার্চ দিই। হ্যাঁ হ্যালো গুগল, সাইকেল কিভাবে চুরি করতে হয়? ওস্তাদ প্রথমে চারিপাশ ভালো করে দেখে নিতে হবে, তারপর সাইকেলে ঘাড় লক মারা আছে নাকি দেখতে হবে। হ্যাঁ
তারপর তারপর
তারপরে কান্দে করে নিয়ে দৌড় মারতে হবে। কান্দে করেন ওস্তাদ। আহারে ওস্তাদ, সাইকেল নামান কে, সাইকেল চুরি করে আনলাম। ওস্তাদ চলেন চলেন, মালিক চলে আসবেনি, চলেন চলেন।
ধর বুঝাই, ওইটা সামনে কি গেল দেখেছিস? কি সুন্দর একটা মাল গেল, আমার দিক তাকায় রয়েছে। দাঁড়া,
ওস্তাদ এটা তো আমি আগে খেয়াল করিনি। কই কই কই?
এই দাঁড়া দাঁড়া, সাইকেল ধর। আরে তো সাইকেল দাঁড় করালাম, মেয়ে পটাতে তো আমি পারিনি।
আরে ওস্তাদ আপনি টেনশন নিচ্ছেন কেন, এখনই এখন গুগলে সার্চ দেবো।
গুগলে কেমনে মেয়ে পটাই ভালো করে দেখ তো।
ও ওস্তাদ দাঁড়ান। হ্যালো গুগল, মেয়ে পটায় কিভাবে? ওস্তাদ প্রথমে মেয়ে ভালো করে দেখতে হবে, তারপর এই জায়গা থেকে ফুল নিয়ে যেয়ে হাঁটু গেড়ে বসে প্রপোজ করতে। আরে ওস্তাদ শুনেন শুনেন, এখন কথা শেষ হয় না ওস্তাদ, শুনেন।
আরে বোকা সোদা, মেয়ে যে ফুল নিয়ে যে প্রপোজ করলি চড় খাতে হয়, সে কথা আগে তো করতে পারিস নি।
আরে ওস্তাদ আমি তো আপনার বলার জন্য ডাকছি, মেয়ে যদি আপনার পছন্দ না হয় একটা শর্ট উপহার হিসেবে দিবে।
আলার বউ আগে কবি নে।
আরে ওস্তাদ আমি তো কইতেই চাইছিলাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাড়া শালা আমার সাইকেল তোর কাছে। এই বাড়া শালা আমার সাইকেল
ওস্তাদ।
ভাই আমরা চোর না।
তোরা চোর না তো আমার সাইকেল তোর কাছে।
ভাই ওই আপনার ওই সাইকেল রোদি ছিল, তো আমরা দুই ভাই মনে করলাম রোদি রয়েছে, তো ওই সেমাই নিয়ে এসে থুতি আসলাম, আর আপনি মনে করছেন সাইকেল আমরা চুরি করে নিয়ে আসি।
আমি ওখানে সাইকেল সে মূর্তি পাইছি, তারপর উঠিয়ে দিই যে সাইকেল টাকা দিয়ে দেয় সাইকেল নেই। তোমরা সাইকেল চুরি করে বাহানা করতে লেগেছে। হ্যাঁ বাড়া শালারা, বাড়া শালা তুই। বাড়া শালা সাইকেল চুরি করা। বাড়া শালা সাইকেল চুরি করবে।
ये भगवान क्या जुल्म है।
ও বাবা বাবা, ওরা কি আমার মার্ডার করতে এসেছিল?